কিভাবে বাছুরকে ফিডার দিয়ে দুধ খাওয়ানো হচ্ছে। দুধের পাশাপাশি এই ফিডারের মধ্যে আপনার স্যালাইন দেওয়া হয়েছে। এই যে বাছুরটা পাতলা পায়খানা করতেছিল, এখন ফিডারের সাথে স্যালাইনও গুলে দেওয়া হয়েছে। দেখুন সরাসরি কিভাবে ফিডার দিয়ে বাছুরকে দুধ খাওয়ানো হচ্ছে। আপনারা গাভী থেকে যেভাবে বাছুর খায় ঠিক ওভাবে ফিডার দিয়ে দুধ খেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখন সরাসরি দেখতে থাকুন কিভাবে বাছুরকে ফিডার দিয়ে দুধ খাওয়ানো হচ্ছে। দুধের পাশাপাশি এই ফিডারের মধ্যে আপনার স্যালাইন দেওয়া হয়েছে। এই যে বাছুরটা পাতলা পায়খানা করতেছিল, এখন ফিডারের সাথে স্যালাইনও গুলে দেওয়া হয়েছে। দেখুন সরাসরি কিভাবে ফিডার দিয়ে বাছুরকে দুধ খাওয়ানো হচ্ছে। আপনারা গাভী থেকে যেভাবে বাছুর খায় ঠিক ওভাবে ফিডার দিয়ে দুধ খেতে পারে। ভাই, ফিডার দিয়ে দুধ খাওয়াতে কি কোনো সমস্যা হয়?
না না।
বাছুর কি কোনো সমস্যা হয়? বাছুরে বাছুর ভালোভাবে খাইতে পারে?
না, সমস্যা নেই। হ্যাঁ।
আর বিশেষ করে এটার সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার বাছুরকে প্রতিদিন কতটুকু খাওয়াইতে হয় সেই পরিমাণটা বোঝা যায়। আমি আছি এখন ঢাকার সবুজবাগের ৭৩ নং ওয়ার্ডে মানিকদি চেয়ারম্যান বাড়ি মোড়ে একটা খামারে। ভাই, আপনাদের খামারটির নাম কি বলেন?
আমার খামার হচ্ছে ইমরান ডায়েরি খামার।
ইমরান ডেয়ারি খামার।
হ্যাঁ,
মূলত এই খামারে আমাদের এখান থেকে একটা ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আসছে আরো 3-4 মাস আগেই।
ইমরান ইমরান খা ডায়েরি।
তো আমি আসছি আজকে খামারটি ভিজিট করার জন্য, মেশিনটি দেখার জন্য। তারা ওই মেশিন দিয়ে সফলভাবে ক্রিম সেপারেটর করতেছে, ক্রিম সেপারেশন। আর এখন যে ফিডারটি, এটি হচ্ছে তুরস্কের ফিডার, যেটি দিয়ে আপনার বাছুরকে খাওয়ানো হইলো। আপনারা যারা এই প্রোডাক্টগুলি অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার নামটা কি বলেন?
আমার নাম বেলাল হোসেন।
বেলাল হোসেন। আপনি এখানে কি কাজে নিয়োজিত আছেন, মানে পদবি কি আপনার বলেন?
মানে প্রথমে মনে করেন আমার পুরো সব দায়িত্বই আমার, সব আমি এই করে সব।
দায়িত্ব মানে এই সম্পূর্ণ খামারের যে দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্ব আছে এই বেলাল ভাই। বেলাল ভাই নিজে আমার অফিসে গিয়েছিলেন, ক্রিম সেপারেটর মেশিন আনার জন্য গিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
যাক, মেশিন তো ক্রিম সেপারেট করতে পারছেন, সমস্যা আছে কোনো মেশিনে?
ইনশাল্লাহ সবই করতে। না না না, কোনো সমস্যা না।
চলুন আমরা এই মেশিনটি দেখি এখন।
মানে মেশিনটা মনে করেন কি।
এটা হচ্ছে এই যে ক্রিম সেপারেটর মেশিনটা অনেকদিন যাবৎ ক্রিম করে না, যে দুধ ওই রকম বেশি হয় না। রমজান মাস গেল, দুধের চাহিদা ছিল বেশি, যখন প্রয়োজন হয় তখন ক্রিম সেপারেট করে। আর এই খামারটি খুবই ভালো লাগলো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিয় দর্শক, আপনারাও খামারের, ডেয়ারি খামারের কোনো প্রোডাক্টের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।